অনুষ্ঠানের আনুষ্ঠানিক পর্বে আজকে আমাদের মাঝে আমাদের সম্মানীয় সভাপতি জনাব জাকির হোসেন, সম্মানীয় উপজেলা নির্বাহী অফিসার জনাব শবনম শারমিন, সভাপতি জনাব রফিকুল ইসলাম রফিক ভাই। তিনি শুধু রাজনৈতিক পরিচয় নয়, তিনি অত্যন্ত
বিজ্ঞান মেলায় আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের সম্মানিত নির্বাহী কর্মকর্তা, মঞ্চে উপস্থিত আছেন বিভিন্ন।
পার করে এসেছি। আমরা যখন এই বিজ্ঞান মেলাগুলোতে অংশগ্রহণ করতাম, আমরা খুব ব্যাকুল হয়ে থাকতাম কখন অতিথিবৃন্দ আসবে, কখন আমাদের শিক্ষকরা আসবে, তাদের সামনে আমরা আমাদের এই কাজগুলো প্রেজেন্ট করব। এখানে আমাদের যে ক্ষুদে শিক্ষার্থীরা আছে উদয়ন স্কুলের, তাদের মনের অবস্থাটাও এখন ঠিক সেই রকম। তারা চাচ্ছে যে কখন আমাদেরকে বা অন্যান্য যারা, আমি ধন্যবাদ জানাই, তাদের প্রতি আমার শুভকামনা রইল। ভবিষ্যতে তারা আজকে এখানে যে পর্যায়ে আছে, তারা ভবিষ্যতে আরো অনেক, তাদের হাত ধরে আমাদের এই দেশ বিশ্বের বুকে তথ্য প্রযুক্তি অবস্থানে যাবে, সেই আশা রাখছি। আমরা আশা রাখি। আমার এই কথাটা শুনলে যেটা মনে হয়, দেশ কিন্তু একটা ভৌগোলিক গত বছরগুলোতে এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় যে রেজাল্ট আমরা দেখতে পেয়েছি সেটি আসলে আশানুরূপ না। সেই বিষয়ে আমাদের কাজ করতে হবে। আমাদের শিক্ষক মণ্ডলী যারা আছেন তাদেরকে অনুরোধ করব, আমাদের অভিভাবকদেরকে সাথে নিয়ে, আমাদের শিক্ষার্থী যারা আছেন তাদেরকে সাথে নিয়ে এই বিষয়টা কিভাবে আমরা ওভারকাম করে সামনের দিনে আরো ভালো করতে পারি সেই বিষয়ে যাতে আমরা সচেষ্ট।
আমার বিবেচনায় শিক্ষক মণ্ডলী অন্যান্য যারা হাই স্কুলগুলিতে আছে পুরনো, একদম আপনার আগে যারা জিপি জিপিএসসি ছিল যে গভর্নিং বডিতে, তারা নিজ পছন্দের নিজের আত্মীয় স্বজন বলের মধ্যে মানে যোগ্যতা নাই এরকম অনেককে নিয়োগ দেওয়ার পরে শিক্ষা ব্যবস্থা পরে পরে ধ্বংসের পথে। আমরা সব ক্ষেত্রে আমরা গর্ব করে বলতে পারি যে ভৈরবকে উন্নত উপরে তুলতে পারি, শুধু রেজাল্টের সম্বন্ধে আমরা মাথা নিয়ে হাঁটতে পারি আর কি। যে এসএসসি পরীক্ষাতে এসবি সরকারি প্রাথমিক বিদ্যালয়, ইয়া সরি বি মাধ্যমিক বিদ্যালয় কিশোরগঞ্জ আড়াইশোর উপরে পাইছি, আর সারা ভৈরব একশোর উপরে একশো পাই না। এটা কিভাবে কোন পদ্ধতিতে, যেহেতু আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, আপনার উপজেলা নির্বাহী কর্মকর্তা, আপনি যাওয়ার আগে যতদিন থাকেন অত এই ব্যাপারে কাজ করার জন্য অনুরোধ রেখে, এবং আজকে যারা বিজ্ঞান মেলার জন্য প্রস্তুতি নিয়ে আসছে, আগামীতে যারা মেট্রিক এবং ইন্টারমিডিয়েটে যারা ভালো করুক এই প্রত্যাশা, এই চেষ্টা থাকে, এই প্রত্যাশা রইল। ধন্যবাদ।
বিজ্ঞান মেলা উপলক্ষে আজকের এই চমৎকার সুদৃশ্য এবং আকর্ষণীয় আয়োজন যা উদয়ন স্কুল করেছে, সত্যি এটা অত্যন্ত মানে ভালো লাগার একটি বিষয়।
ভৈরব উদয়ন স্কুলে এককভাবে নিজেদের স্টুডেন্টদের নিয়ে এককভাবে বিজ্ঞান মেলার আয়োজন করে থাকে।